বিরহ যন্ত্রণা পুরে পুরে ভাই, রোদের অভাব নাই, ঠিক আছে? রোদের ভিতরে পুইরা পুইরা কাজ করতে হয়, ঠিক আছে? চুরি কইরা কাজ করি ভাই, চুরি কইরা, কাগজপাতি নাই এই দেশে, কি করবো ভাই, বুঝছেন? রোদে কাজ করা লাগে, এত রোদ, ঠিক আছে? 45-48 ডিগ্রিতে কাজ করা লাগে, ঠিক আছে? জীবনে যে কত, মানে কেউ যদি বাংলাদেশে থাকতে মানে পাপ কইরা থাকে, ঠিক আছে, তার কিসমতে মনে হয় ডুবাই পড়ে, ঠিক আছে? ডুবাই পড়লে, দুবাইতে আসলে বোঝা যাবে কি গরম আর গরম, এত গরম তা আর কইয়া না। গামছা ভিজাইয়া মাথা মানে পেঁচাইয়া আইছি, ঠিক আছে? 5 মিনিটের ভিতরে গামছা শুকিয়ে গেছে, 5 মিনিটের ভিতরে। তাই এত গরমের ভিতরে কাজ করতে আসি। আপনারা যে যেখানে আছেন ভাই, ঠিক আছে, বাংলাদেশে এই প্রবাসীদের জন্য একটু দোয়া করেন। প্রবাসীরা অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে, ঠিক আছে? এই যে রোদে যারা লেবার পোস্টে আছে ভাই, মারাত্মক গরম, মারাত্মক রে ভাই, তার কইয়া না, ঠিক আছে? এই বিদেশে না আজকে যদি একজনের মার্ডার করে গিয়া, ঠিক আছে, 5 বছরের নিগে যে জেল খাটতাছে, তার জেলের মানে তার হাতে কন্ট্যাক্ট করে যদি 5 বছরের নিগে জেলেও যাইতো, তাহলে ভালো হইতো। তাহলে আর এই বিদেশে আসা লাগতো না তার। সে 5 বছর জেলে থাকতো, জেলে খাটি কাটতো, তার সাজা কাটতো, তার সাথে একটা কন্ট্যাক্ট থাকতো, যত টাকা দেয় সেই টাকা নিয়ে সে আরও 5 বছর পর বাইরে এলে তার ওই 5 বছর পর মানে টাকা দিয়ে কিছু করতে পারতো। কিন্তু এইরকম এই তিনি জেল খাটা ভালো ভাই, জেল খাটা ভালো, জেল, বুঝছেন? এর তিনি জেল খাটা ভালো, জেল। আর কিছু বলার নাই ভাই, এখন কষ্টে আছি, দোয়া করেন ভাই, দোয়া করেন। যারা এই বাইরে আছে প্রবাসীদের জন্য দোয়া করেন, ঠিক আছে? অনেক কষ্ট আছে ভাই, অনেক কষ্ট, এত কষ্ট ভাই, এই মানে যে না আসবে, এই কষ্টের ভাগিদার যে না হবে, ঠিক আছে, বাস্তবে লাইভে আইসা সে বুঝতে পারবে না ভাই। আচ্ছা ভাই, রাখি ভাই, দোয়া করবেন, ঠিক আছে।